আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো আপনাদেরকে। অনেক সময় কেউ একটা মেসেজ পাঠিয়ে আবার ডিলিট করে দেয়, তখন মনে হয় ইস কি লিখেছিল, ওটা যদি দেখতে পারতাম। তো আজকে আমরা দেখাবো আনসিন করা মেসেজগুলো খুব সহজে কিভাবে দেখবেন। তো চলুন শুরু করা যাক। এজন্য হচ্ছে আমাদের প্লে স্টোরে যেতে হবে। আসার পর আমাদের সার্চ দিতে হবে আনসিন নো লাস্ট সিন। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আর এটা ইনস্টল করা হয়ে গেল, এখন ওপেন করে নিচ্ছি। তো আমরা নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব, সেমভাবে আবারও। তো তারপর আবারও নেক্সটে ক্লিক করব। গিভ অথরাইজেশন এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনারা নোটিফিকেশনটি অন করে নেবেন। তো তারপর ওকে করে নেবেন। তো আমার এটা ঠিক হয়ে গেল। তারপর এখন হচ্ছে মেইন স্টেপ, WhatsApp গিয়ে ট্রাই করব। এজন্য আমি WhatsApp-এ গিয়ে একটা মেসেজ দিব, লিখলাম। তো দেখুন আমার মেসেজটা চলে এসেছে। মেসেজটা সিন করার আগে হচ্ছে আমি এখান থেকে ডিলিট করে দিব, এভরিওয়ান ডিলিট। তো আমার যেটা আমি মেসেজ পাঠিয়েছি ওই WhatsApp-এ আমি যাব। তো দেখুন আমার মেসেজটা আমি ডিলিট করে দিয়েছি। মেসেজটা কিভাবে দেখব, আমরা যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছি এই অ্যাপসে যেতে হবে। দেখুন আমার মেসেজটি কিছু এখানে শো করছে, কিন্তু আমার এখান থেকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। তো এভাবেই হচ্ছে আপনারা আনসিন করা মেসেজ যদি ডিলিট করে দেয় এভাবে আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।